আসসালামু আলাইকুম। তো কয়েকদিন যাবৎ আমাদেরকে অপেক্ষা করার পর আজকে ফাইনালি আমাদের ধান বিক্রি করার ডেটটা চলে এসেছে। তো আজকে আমরা যাচ্ছি সরকারি যে কিষান মান্ডিগুলো হয় সেই মান্ডিতে ধান দিতে। তো অনেকদিন যাবৎ অপেক্ষা করার পর আমরা আজকে সুযোগটা পেয়েছি। আমার তেরো তারিখে একবার লট বুক করা ছিল, কিন্তু সেই সময় গাড়ি আসেনি। তো ফাইনালি আজকে হচ্ছে সাত তারিখ। তো আলহামদুলিল্লাহ এখানে আজকে গাড়ি চলে এসেছে। তো আমি এখানে আসার পর দেখি যে অনেকগুলো ধান আছে, শুধু আমার না, অনেক জায়গা থেকে এসছে এখানে। তো এখান থেকেই লোডটা হবে লরিতে, লরিতে হওয়ার পর এটা কিষান মান্ডিতে চলে যাবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমি এখানে আসার পর দেখি যে অফিসার চলে এসেছে। তো অফিসারের কাছে গিয়ে আমাদের যে কাগজপত্রগুলো, সেই কাগজপত্রগুলো জমা দিলাম। তো জমা দেওয়ার পর প্রায় দু তিন থেকে তিন ঘন্টা পর, পর আমরা সুযোগ পেয়েছি আমাদের লটটা এখানে বুক হচ্ছে। তো এখানে ধান যখন মাপে তখন আমাকে একটু দেখে নিতে হয়, নয়তো আপনারা ভালো করে জানেন কিছু হয়ে যেতে পারে। তো এখানে মামাকে দিয়েছিলাম, তো মামা এখানে দেখে দেখে নিচ্ছিলো যে কতটা ধান যাচ্ছে বা কতটা কুইন্টাল হচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমাদের এখানে যে ধানগুলো ছিল সেই ধানগুলো গাড়িতে উঠে গেছে। এবার আমরা কি এখান থেকে যে কাগজগুলো ভেরিফিকেশন করে তারপর যে স্লিপটা দেয় ওরা, সেই স্লিপটা আমাকে নিয়ে আসতে হবে। মূলত আমরা এখানে ক্যাশ পাই না, তার জন্য আমাদেরকে যে অ্যাকাউন্টটা, সেই অ্যাকাউন্ট লিঙ্ক করা থাকে, সেই অ্যাকাউন্টের মধ্যে আমাদেরকে টাকা ট্রান্সফার হয়ে যায়। তো এখানে আজকে আমরা বিক্রি করলাম ন কুইন্টাল ধান। তো আরও পাঁচ কুইন্টাল মতো ধান আমাদের দিতে বাকি আছে। তো দেখা হচ্ছে পরবর্তী।